আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। তিস্তার পানি বিপদসীমার উপরে, ফের বন্যার শঙ্কা। সক্রিয় হচ্ছে হিট প্ল্যান টু, সরকার উৎখাত ষড়যন্ত্রের অব্যাহত। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। মাদুরোকে ধরিয়ে দিলে পাঁচ কোটি ডলার দেবে যুক্তরাষ্ট্র। ভয়ঙ্কর রূপে সাবেক দুই সেনা কর্মকর্তা গণ অভ্যুত্থানের পর বেপরোয়া। পোশাক রপ্তানি রপ্তানি কমেছে বারো শতাংশ, মার্কিন শুল্ক ও এনবিআরের কর্মবিরতির ফল। মধ্যরাতে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। ব্যবসা চালু রাখলে পাচ্ছে নতুন ঋণ, সংকটে থাকা কোম্পানির খেলাপি পুনর্গঠন। সরকার গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার জন্য দায়ী নয় প্রেস উইং, নওয়াবের উদ্বেগের জবাব। ইসলামী দল ও সংগঠনকে কাছে চায় বিএনপি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।